হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি জব সেন্টার ইউটিউব চ্যানেল। আমি আছি প্রকাশ দুর্লভ আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কোনো প্রকার কোনো রকম সরকারি চাকরির আপডেট দেব না অথবা কোনো রকম সরকারি চাকরি নিয়ে আলোচনা করব না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র একটি সচেতন বার্তা নিয়ে এসেছি আপনাদের সামনে, সেই সচেতন বার্তাটাই আপনাদের শোনাতে চলেছি। তো ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং সতর্ক হয়ে থাকুন। দেখুন, আমরা কিন্তু অনেকেই রয়েছি যারা সরকারি চাকরির সাথে সাথে কর্মক্ষেত্র কিংবা কোনো ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের মাধ্যমে এমন কিছু চাকরির সন্ধান পাই যেগুলোতে কিন্তু আবেদন করার জন্য একদম আকর্ষণীয় একটি পোস্ট করে। যেমন দেখুন, মেট্রো রেলে কর্মী নিয়োগ। তো এই ধরনের পোস্টগুলো কিন্তু আমরা সচরাচর দেখতে পাই ফেসবুক পেজ কিংবা গ্রুপগুলোতে। তো এই ধরনের রেলওয়েতে নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিক, এই ধরনের যে সমস্ত কাজগুলি রয়েছে সেগুলোর আমরা নোটিফিকেশান পেয়ে যাই। তো সেগুলো নিয়ে আমরা কিন্তু পেপারে দেখবেন যে কর্মখালি যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু অনেক লোভনীয় সংস্থা রয়েছে যারা কিন্তু ঠক এবং প্রবঞ্চক। তারা কি করছে, আপনাকে কল করবে, সেখানে তাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি যখনই কল করবেন তখনই তারা কিন্তু আপনাকে বলবে আপনারা আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন, কোনো প্রকার টাকা লাগবে না, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার আপনারা যখন সেখানে যাবেন তো তারা আপনাদেরকে বলবে আমাদের এখানে ফর্ম ফিল আপের জন্য একটা চার্জ নেওয়া হয়, প্রথম কথা নেওয়া হয়। তো সেই ফর্মটি আপনি ফিল আপ করবেন এবং আপনার ইন্টারভিউ দেওয়া হবে। তো আপনি যখনই ফর্মটি ফিল আপ করবেন তো আপনি 200 বা 300 টাকার বিনিময়ে সেই ফর্মটিকে ফিল আপ করছেন। ফিল আপ করার পরে আপনারা ওখানে রেখে আসবেন এবং আপনার অ্যাড্রেসে ওরা কিন্তু ফোন করবে, মানে আপনার যে মোবাইল নাম্বার রয়েছে এবং আপনার একটা ফেক ইমেল আইডি বানিয়ে আপনাকে একটা মেল করবে অফিসিয়াল মাধ্যম। তো সেই মেলগুলো কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায়, এটা কিন্তু অনেকেই কিনে ব্যবহার করে। তো ওরা কি করে, আপনাকে মেল পাঠাবে, আপনাকে কল করবে। আবার আপনি ভাববেন যে আপনাকে পুরোপুরি গাইডেন্স করছে তারা, হয়তো এটা সত্যিকারের একটি জব হতে পারে, এটি কোনো নকল সংস্থা না। এইভাবেই অনেকেই কিন্তু ভুল করেছে এবং নিজের পয়সা অপচয় করেছে এই সমস্ত সংস্থার কাছে। তো এবার আপনাকে ডাকবে, এখানে আপনার ইন্টারভিউ রয়েছে। আপনি সেই ইন্টারভিউ দিতে যখনই যাবেন সেখানে, তো ইন্টারভিউয়ের সময় আপনাকে সমস্ত কিছু বলা হবে এবং ইন্টারভিউয়ের অফিসারদের চার্জ হিসাবে 500 থেকে 1000 টাকা তারা কিন্তু চায় আপনার কাছ থেকে। তো আপনি যখন 500 থেকে 1000 টাকা তাদের কাছে দেবেন এবং আপনাকে তারা কিন্তু বলবে আপনার একটা মেডিকেল টেস্ট নেওয়া হবে। এমন অনেক সংস্থা রয়েছে রানাঘাট থেকে শুরু করে আপনাকে পুরো চাকদা এবং কল্যাণী, কলকাতা সেক্টর 5 পুরো এলাকা জুড়ে রয়েছে এমন ধরনের সংস্থা, যেখানে একদম ভুয়ো অফিস বানিয়ে মানুষকে ঠকানো হচ্ছে। সেই সমস্ত শ্রেণীর মানুষদের ঠকানো হচ্ছে যারা শুধুমাত্র কাজের জন্য পেপার এবং ফেসবুক পেজে সমস্ত কিছুতে তারা খুঁজতে রয়েছে কি করে তারা একটি কাজ পেতে পারে, কেননা তাদের কাছে কোনো কাজ নেই। বাড়িতে অনেক ধরনের কথা শুনতে হয় বেকার ছেলে থাকলে, আপনারা হয়তো জানেন আমিও একজন বেকারই ছিলাম, তো এখন অবধি বেকারই রয়েছি, সরকারি চাকরি আমি পাইনি, তো চেষ্টা করছি এখনও পর্যন্ত। তো আমি এই জিনিসটা তাদের জন্য বলতে চাইছি, তারা যেন এই ধরনের ভুল না করে। এবার আপনাকে বলবে আপনার একটা মেডিকেল নেওয়া হবে, আপনি মেডিকেল করে নিয়ে আসুন। এবার বলবে আপনি মেডিকেলটা যেটা বাইরে থেকে করে নিয়ে আসবেন সেটা ওরা বলবে যে আপনার মেডিকেলে একটু প্রবলেম রয়েছে এই দিকটায়, আপনাকে একটু এই মেডিকেলের দিকটা ঠিক করতে হবে, তো তার জন্য আপনাকে কিছু পয়সা খরচ করতে হবে। এবার আপনি যদি সেখানে 5 থেকে 10 হাজার টাকা মেডিকেল পাস করার জন্য দিয়ে দেন, সে টাকাটা কিন্তু সম্পূর্ণ তাদের প্রফিট। এমন করে ভেবে দেখেন যদি এক একজন ক্যান্ডিডেটদের ওপরে 10,000 টাকা করে নেওয়া হয় সম্পূর্ণ সবথেকে লোয়েস্ট, তাহলে 200 থেকে 300 ক্যান্ডিডেটে কত টাকা তারা তৈরি করে সেখান থেকে কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ তারা ফ্রড করে বেরিয়ে যাবে। পরবর্তীতে আপনারা যদি সেই জায়গায় যান তবে কিন্তু সেই কোম্পানিটি বা সেই সংস্থাটিকে আর দেখবেন না, তারা কিন্তু সেখান থেকে চম্পট দেবে আপনার টাকা নিয়ে। এমন হয়েছে সম্প্রতি 2 মাস আগে কল্যাণীতে যে ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট রয়েছে, সেই ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে কিন্তু সেম এমনই হয়েছে একজন ব্যক্তির সাথে, যিনি কিন্তু ডিল হয়েছিল 2.5 লাখ টাকার মাধ্যমে তাকে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে জয়েন করানো হবে। একদম হুবহু নকল জয়েন্ট লেটার সেই মানুষটির হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। সেই মানুষটি যখন নকল জয়েন্ট লেটার নিয়ে সেখানে পৌঁছেছে না, তাকে হয়রানির শিকার হতে হয়েছে এবং পুলিশের ব্যবস্থা নেওয়া হয়েছে এই ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের থেকে, যে তার কাছে কোনো রকম জয়েন্ট লেটার তাকে দেওয়া হয়নি, আপনি এখানে এসেছেন দালাল মারফত এবং যে সমস্ত ডিল করেছেন আপনারা তার হুদিস আপনি আমাদের সন্ধান দিন। তো সেই মানুষটি কিন্তু এমন করেই কিন্তু ফেসে গেছেন। তো এমন পশ্চিমবাংলায় সবথেকে বেশি পরিমাণে হচ্ছে, যেহেতু মানুষ বেকার রয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি কোনো সংস্থা আপনাকে কাজে নেয় না, আপনাকে কোনো প্রকার টাকা চাইবে না, কেন তাদের কিন্তু লেবারের প্রয়োজন। তারা আপনাকে টাকা দিয়ে কিন্তু জয়েনিং করাবে না, আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে জয়েনিং করাবে। তারা আপনাকে টাকা দেবে তাদের কোম্পানিতে কাজ করার জন্য। যেমন ফ্লিপকার্ট রয়েছে দেখুন এখানে হরিণঘাটাতে, এখানে কিন্তু অনেকে কাজ করছে এবং বিনামূল্যে, কোনো দালাল মারফত নয়। এখানে আপনারা কিন্তু সেখানে আবেদন করতে পারেন। মাঝে মাঝে আমি কিন্তু ভিডিওতে দিয়ে দিই এবং আমার টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই, সেই লিঙ্কগুলোতে জয়েন করলে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা কিন্তু কাজের জন্য কোনো প্রকার কাউকে কোনো টাকা দেবেন না, কোনো রকম ফেক কলে আপনারা অ্যাটেন্ড করবেন না। বন্ধুরা, এখন প্রচণ্ড স্ক্যাম চলছে পশ্চিমবাংলা তথা রানাঘাট, চাকদা, কল্যাণীতে প্রচুর স্ক্যাম চলছে। আপনারা এগুলোর থেকে দূরে থাকুন। চাকরির জন্য কাউকে টাকা দেবেন না। আপনাদের যোগ্যতা থাকলে এমনিতেই বাড়ি বসে আপনার চাকরি হবে এবং চাকরি আপনাকে খুঁজে নেবে। তো এইটুকুই ছিল এই ইনফরমেশনটা, সতর্কবার্তাটা আমি আপনাদের জন্য দিলাম যাতে আপনারা এই ধরনের ভুল না করেন। এবং আমার চ্যানেলে কিন্তু কোনো প্রকার কোনো কোম্পানির জবসকে প্রমোট করা হয় না, শুধুমাত্র সরকারি চাকরির যে সমস্ত অফিসিয়াল নোটিফিকেশানগুলো প্রকাশিত হয় সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি। তাহলে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি কিন্তু আপনাদের জন্য এই ধরনের কাজগুলো করতে পারি। শুধুমাত্র সরকারি চাকরির আপডেটই দিয়ে থাকি, কোনো প্রকার ভুয়ো চাকরির আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হয় না, আর কখনো হবেও না। নমস্কার বন্ধুরা, আজকের মতো এইটুকুই। পরের দিন আরও একটি নতুন না।